চলো আজ তোমাদের সাথে আমি তিন তিনটে রান্না শেয়ার করব। আজ কিন্তু আমি কাঠের জালে রান্না করব। প্রথমেই বসিয়ে দিয়েছি কড়াই, তাতে খানিকটা তেল দিয়ে নিলাম। আর এদিকে কিছুটা মশলা তৈরি করে রেখে দিয়েছি। মশলাটা তৈরি করেছি পোস্ত, সর্ষে, চারমগজ, কাজু ভেজানো আর দই আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম মশলার মিশ্রণটা। দিয়ে কিছুটা জল দিয়ে নিলাম, নাহলে কাঠের জালে রান্না করা না খুব মুশকিল, খুব তাড়াতাড়ি হয়ে যায় তো, যার জন্য মশলা পুড়ে যেতে পারে। সেই কারণে আমি একটু জল দিয়ে নিলাম। তারপরে দিয়ে নিলাম খানিকটা হলুদ। আর পনিরটাকে টুকরো করে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, বলা তো হলো না যে আমি এটা কি রান্না করছি। সেটা হচ্ছে পনির ভাপা মতনই, বাট কী নাম দেবো জানি না, ওটা নিজস্ব স্টাইলে করছি, পনির রান্না করছি মেন কথা। তো খানিকটা নুনও দিয়ে দিয়েছি। এই যে এবার যেটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যে জলের মধ্যে আর কি, সেই জল সমেতই আমি পনিরটা দিয়ে দিলাম। আর কিছুটা হলুদও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এইবার এইভাবেই খানিকক্ষণ জাল দেবো আমি। রান্না করতে না খুব বেশি সময় এটা লাগে না। আর আমি না পনির ভেজে দিই না, কারণ পনির ভেজে দিলে পনিরগুলো একটু যেন আমার মনে হয় স্পঞ্জি হয়ে যায়, সেই কারণে। আর এটা দিয়ে দিলাম কিছুটা জাগরি পাউডার। এইবার এই যে ঝোলটা ফুটছে, এবার মিষ্টিটা যে যার অনুযায়ী দেবে, অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না, তবে নিরামিষ রান্নাতে সবসময় আমি মিষ্টি ব্যবহার করি। দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা। আর এই যে আমার রান্নাটা হয়ে গেছে। তারপরে সেকেন্ড রান্নাটায় চলে যাচ্ছি। দিয়ে নিয়েছি কিছুটা কাঁচা তেল, কড়াইটা নাবিয়ে রেখেই করছি আমি। আর বাকি যে পেস্টটুকু ছিল ওই একই মশলা দিয়ে আমি করছি ইলিশ মাছ। তো কাঁচা ইলিশ দিয়েই করব, ওই জন্য কড়াইটা নিচে বসিয়ে একবারে মশলার সঙ্গে আমি ইলিশ মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ আমি যদি জালে বসাই না তাহলে পুড়ে যাবে মশলাটা, সেই কারণে একেবারে একটু মাখিয়ে নিচ্ছি। আর এটাতে শুধু কোনো মিষ্টি ইউজ করব না, শুধু যে যে মশলাগুলো আমি পনিরে ইউজ করেছি সেম মশলাগুলোই। এবার আমি উনুনে বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা জল দিয়ে দিলাম, কারণ মাছটা তো সিদ্ধ করতে হবে সেই কারণে। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল দিয়ে নিলে এটা হয়ে যাবে। আর নামানোর আগে কিছুটা কাঁচা তেল দিয়ে নেবো, আর দিয়ে নেবো কটা চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। এই যে দিয়ে দিলাম। আর এছাড়াও মাছের মধ্যে আগের থেকেই তো লঙ্কা দেওয়া ছিল, সেই জন্য। এবার রান্না করব হচ্ছে লোটে মাছ। তো তার জন্য কড়াইতে আমি জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে নিলাম।
দিয়ে এবার একটু জাস্ট লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এবার মশলা দেওয়ার আগে খানিকটা টমেটো দিয়ে নিলাম। টমেটোটা একটু জাস্ট হালকা ভাজা হবে, খুব বেশি ভাজতে হবে না, জাস্ট হালকা একটু নরম হলেই তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। আর মশলার জন্য আমি রেডি করেছি জিরে, ধনে, আদা, রসুন আর শুকনো লঙ্কা, গোলমরিচ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার সেই মশলাটাই আমি দিয়ে দিলাম। আর কাঠের জালে রান্না করতে গেলে না একটু গুছিয়ে নিয়ে না বসলে না খুব প্রবলেম হয়। এবার দিয়ে দিলাম খানিকটা হলুদ, দিয়ে নেবো কিছুটা নুন। নুন হলুদ যে যার আন্দাজ মতো দেবে। তো দেখো আগে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি, বারবার জল দিয়ে দিয়ে কষাচ্ছিলাম, তাতে করে মশলাটা না ভালো কষানো হয় সেই জন্য। আর এদিকে রান্না করতে করতে জোর বৃষ্টি চলে এসছে, দেখো কেমন বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি হচ্ছিল। আর আমার রান্নাঘরটা না, আমি যেখানে কাঠের উনুনটা আমার বাইরে, তো ওই জন্য ফাঁকা। দেখো কি সুন্দর আগুন জ্বলছে, ছোট্ট উনুন। তো এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো একটু জাস্ট সিদ্ধ হলে আমি ওর ভিতর থেকে না কাঁটাগুলো ফেলে দেবো। তারপরে মোটামুটি মাছ দেখো প্রায় হয়ে এসছে, সেই সময় দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা। আমি না তরকারিতে চেরা কাঁচা লঙ্কাটা খুব বেশি ইউজ করি, তাতে আমার ফ্লেভারটা একটু ভালো লাগে। বেটে তো দিই, কিন্তু চেরা কাঁচা লঙ্কাও দিই। এবার দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ, সরি গোলমরিচ না, গরম মশলা। গোলমরিচ আগেই বেটে দিয়েছি। আর দিয়ে দিলাম ধনে পাতা। এবার এটা একটু শুকনো হলে নামিয়ে নেবো। ব্যাস, তিন রকম আজকে রান্না আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, ডেলি ব্লগ আমি দিতে পারছি না সময়ের অভাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি ব্লগের সাথে।